প্রতি বৃহস্পতিবারই মহাজনী কাজে বসি। মহাজনী কাজ আমার যে গুরু, আমার যে পূর্বপুরুষদ্বয় বড় বাবা মহন্ত চান, দাদাগুরু কালুচাঁদ বনমালী, পিতাগুরু গোলক চান, এদের স্মরণ করি, তাদের আহ্বান করি, তাদের কথা মনে করি, নীরবে নিঃশব্দে তাদের কথা মনে করে যদি চোখের দুই ফোঁটা জল আসে, তখনই নিজেকে একটু ধন্য মনে হয়। চেষ্টা করি, তারা কতটুকু শোনে না শুনে জানি না, তাদের কৃপা হয় বা না হয় জানি না। সকলের কাছে দোয়া প্রার্থী, দোয়া চাই। এই দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে, আমার গুরুগৃহ, গুরুকুল, গুরুকুল হয়ে আমার বড় বাবা মহন্ত চান, কালু চান, বনমালী চান, পিতাগুরু গোলক চান, তাদের সেবায় যেন এই পচা দ্বারা ওটা লাগাতে পারি, এই আশীর্বাদ আপনাদের সবার কাছে আমি চাই। আমার বাতি যেন নিবে না সানাল চান, আমার বাতি যেন নিবে না গোলক চান। ওরে নিবলে বাতি যাবে রে জাতি, নিবলে বাতি যাবে রে জাতি, তোমার নামের হবে অপমান। বাতি যেন নিবে না গোলক চান, আমার বাতি যেন নিবে না রবি চান। কত আশা বুকে নিয়া পদ্মা নদী পায়ারি রে দিয়া, কত আশা বুকে নিয়া পদ্মা নদী পায়ারি রে দিয়া। আমি আইলাম বাবা নুরুল্লাপুর, শীতল করতে তাপিত প্রাণ। আমি আইলাম বাবা নুরুল্লাপুর, শীতল করতে আমার তাপিত প্রাণ। বাতি যেন নিবে না দয়াল চান আমার, বাতি যেন নিবে না দয়াল চান। কত আশা বুকে নিয়া ধলেশ্বরী পায়ারি রে দিয়া। আমি আইলাম বাবা রামকৃষ্ণ দি, শীতল করব আমি এই দেহ প্রাণ আমার। গোলক চান্দের চরণ ধুলি মেখে শীতল করব আমার দেহ প্রাণ আমার। বাতি যেন নিবে না গোলক চান আমার, বাতি যেন নিবে না রবি চান। বাতাসা চালে ছিটাইলাম, ওরে রবি, দুধ দিয়া তোর বায়ার দোয়াইলাম। বাতাসা চালে ছিটাইলাম, দুধ দিয়া তোর বায়ার দোয়াইলাম। আমি নাড়ার পুইরায় নাইচা রে নাইচা রবি চান, নাড়ার পুইরায় নাইচা রে নাইচা, কাইন্দা কাইটা গাইলাম গান রে আমি। নাড়ার পুইরায় নাইচা রে নাইচা, কাইন্দা কাইটা গাইলাম গান, বাতি যেন নিবে না সানাল চান আমার, বাতি যেন নিবে না রবি চান আমার, বাতি যেন নিবে না গোলক চান। আমি কি আর ভজন জানি, সম্বল কেবল চোখের পায়ানি, আমি কি আর ভজন জানি? সম্বল কেবল চোখের পায়ানি। আমার সাধন শক্তি নাই বলে কি গোলক, সাধন শক্তি নাই বলে কি রবি, হয় না দুঃখের অবসান। বাতি যেন নিবে না রবি চান আমার, বাতি যেন নিবে না গোলক চান। ওরে নিবলে বাতি যাবে রে জাতি, ওরে নিবলে বাতি যাবে রে জাতি গোলক, নামের হবে অপমান রে রবি, নামের হবে অপমান। বাতি যেন নিবে না দয়াল চান আমার, বাতি যেন নিবে না সানাল চান আমার, বাতি যেন নিবে না রবি চান আমার, বাতি যেন নিবে না গোলক চান। তোর মাটিতে পাড়া দিলে ওরে রবি চান, মনে কত শান্তি রে মিলে। তোর মাটিতে পাড়া দিলে ওরে গোলক চান, মনে কত শান্তি রে মিলে। আমার ঘর বাড়ি আর লয় না রে মনে গোলক, ঘর বাড়ি আর লয় না রে মনে গোলক চান, কিসের স্বামী পোলা পান। বাতি যেন নিবে না দয়াল চান আমার, বাতি যেন নিবে না সানাল চান আমার, বাতি যেন নিবে না বাসানি চান আমার, বাতি যেন নিবে না রবি চান আমার, বাতি যেন নিবে না মহন্ত চান আমার, বাতি যেন নিবে না কালু চান বনমালী চান আমার, বাতি যেন নিবে না গোলক চান।
জয় গুরু রবিচাঁদের জয়, জয় আমার বড় বাবা মহতচন্দ্রের জয়, জয় আমার দাদা গুরু কালুচাঁদ বনমালীর জয়, জয় আমার পিতাগুরু গোলকচন্দ্রের জয়।